আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন dryer machine. ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি হলো আধুনিক প্রযুক্তি সম্পন্ন dryer machine. এই মেশিনটি দিয়ে আপনার যে কোনো পণ্যের মসৃণ ভাব খুব সহজে রিমুভ করতে পারবেন। এই আধুনিক dryer মেশিনটির মাধ্যমে মসৃণ ভাব দূর করে আপনার পণ্যের প্যাকেটজাত করে নিতে পারবেন। এতে আপনার পণ্যের গুণগত মান বজায় রেখে আপনার পণ্যটির মসৃণ ভাব দূর করে সঠিক তাপমাত্রায় রিমুভ করে নিতে পারবেন। এছাড়াও মেশিনটিতে রয়েছে সুইচ কন্ট্রোল সিস্টেম, যার মাধ্যমে মেশিনটি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় এই মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রত্যেকটি মেশিন কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মাধ্যমে অন্যতম কারণ হচ্ছে আমাদের সার্ভিস সেবা।